প্রথম কমেন্টটা এমিল এম ফাহাদুর রহমান তিনি পাঠিয়েছেন আমাদের জন্য। তিনি লিখেছেন, এক ম্যাচের পারফরমেন্স দেখে আমরা কিভাবে বুঝবো যে সে ফর্মে ফিরেছে?
মানে সাকিবের কথা বলছে, মানে এক ম্যাচের না, সাকিব আল হাসান তো লাস্ট 17 বছর ধরে ভালো পারফরমেন্স করছে।
হ্যাঁ, এক ম্যাচের পারফরমেন্স দেখে, That's the answer. এক ম্যাচের পারফরমেন্স আপনি কি দেখে কিভাবে বুঝবেন আসলেই যে মানুষটা গত 17 বছর ধরে পারফর্ম করছে, তার উপর মনে হয় একটু ভরসা আপনি রাখতেই পারেন, তাই তো? পরের কমেন্টটাতে আসি, মোহাম্মদ হাফিজুর রহমান, জের জবর ছাড়া আরবি অক্ষর দিয়ে আপনি আপনার নামটা লিখেছেন, এত কঠিন কেন করেছেন? মানে আপনার ফেসবুকে যারা আছে তাদের জন্য আপনার নামটা পড়াটা এত কঠিন কেন করেছেন? যারা আরবি পড়তে জানে তারা অবশ্যই পড়তে পারবে। বাংলাদেশ সুপার এইটে গেলে কোন দলের সাথে খেলবে প্লিজ জানাবেন। হ্যাঁ, এটা it's a very good question I think, কারণ বাংলাদেশের খেলা আসলে বাংলাদেশ যদি D2 হয়,
হ্যাঁ, কারণ আইসিসি তো আগেই ভারতকে A1, পাকিস্তানকে A2 আর ইংল্যান্ডকে V1, Australia V2 আর খুব সম্ভবত নিউজিল্যান্ডকে C1, এরকম উইন্ডিজ C2 আর সাউথ আফ্রিকা D1 আর শ্রীলঙ্কা D2 হবে।
হুম
তো শ্রীলঙ্কা যদি না যায় বাংলাদেশ সেখানে D2 হবে। তার মানে বাংলাদেশের অপোনেন্ট খুব সম্ভবত ভারত। মানে ওই যে বাংলাদেশ ভারত ম্যাচের জন্য অপেক্ষা করি না আমরা, ওই ম্যাচটা আরেকবার বিশ্বকাপে দেখবো, কিন্তু তার আগে বাংলাদেশকে সুপার এইটে যেতে হবে।
হুম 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 হুম
মানে সবকিছু ঠিকঠাক থাকলে সেটাই বলছি, আগে ভাগে আমরা বলছি না মোটেই, সব যদি ঠিকঠাক থাকে বাংলাদেশ যদি যায় তাহলে অবশ্যই বাংলাদেশ ভারতের একটা ম্যাচ হবে। তারপর হচ্ছে বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে খেলবে, বাংলাদেশ অস্ট্রেলিয়ার সঙ্গেও খেলবে। মানে গ্রুপ ওই তখন কি সুপার এইটটা বাংলাদেশের জন্য একটু কঠিনই বটে নাকি?
একটু একটু আসলে টাফ হতে যাচ্ছে, কারণ সুপার এইটে যখন আপনি যাবেন it will be tough. কারণ হচ্ছে আপনি এই দলে আপনি যেটা বলেন যেতে পারবে কিনা, আমার কাছে মনে হয় অবশ্যই যেতে পারবে, কারণ নেদারল্যান্ডসের আরেকটা ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার সঙ্গে, এবং সেটা ভালো নেট রান রেটে জিততে হবে, আর বাংলাদেশকে নেপালের সঙ্গে হারতে হবে, তবেই কেবল বাংলাদেশ সেখান থেকে বাদ যাচ্ছে। এছাড়া কিন্তু বাংলাদেশের বাদ যাওয়ার কোনো চান্স নাই। সো আমি ধরেই নিচ্ছি সুপার এইটে বাংলাদেশ যাচ্ছে। হামদান সাদ বলেছেন সাকিবের ফেরা এটা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবে বোলিংয়ে আগের মতো সেই ঝলক দেখা যাচ্ছে না কেন, সেটা তো আমরা আসলে পুরোপুরি বলতে পারবো না। তবে সাকিব বল হাতে তার একটু দুঃসময় যাচ্ছে, এটা মানতেই হবে। বল হাতে সাকিব ফিরবেন, 47 থেকে 50 টাচ করবেন বিশ্বকাপে, প্রথম 50 মাইলস্টোনটা সাকিব স্পর্শ করবেন, সেটা আমাদের প্রত্যাশা।
বিশ্বকাপে এখন উইকেট শূন্য। পরের কমেন্টটা করেছেন রুবেল মাহমুদুল্লাহ, আজও বাংলাদেশের হয়ে সেরাদের সেরা একদম। পার্ট টাইমার হিসেবে একটা ওভার বল করেছেন, উইকেট নিয়েছেন, শেষ দিকে 4-6 মেরেছেন, ক্যামিও ইনিংস খেলার চেষ্টা করেছেন, রান পেয়েছেন। অবশ্যই মাহমুদুল্লাহ অন্তত সেরাদের সেরা
ওই বিক্রমজিৎকে ওই টাইমে আউট না করলে কিন্তু বিপদ হয়ে যেত।
একদম, ওই উইকেটটা খুবই গুরুত্বপূর্ণ ছিল।
অ্যাবসলিউটলি। পরের কমেন্ট এমিল।
মাসুদুর রহমান বলছেন লিটনের কিপিং নিয়ে কিছু বলুন। দারুণ, কিপিংটা একদম অসাধারণ।
অ্যামেজিং,
যদিও এর আগের ম্যাচটায় রিয়াদের বল একটা ক্যাচ মিস করেছেন, কিন্তু দুটো যে স্টাম্পিং করেছেন দুর্দান্ত, একদম দুর্দান্ত,
পার্ট অফ মানে রিফ্লেক্স যদি আপনি কম্পেয়ার করেন উইথ জাকের, জাকেরের সঙ্গে যদি রিফ্লেক্স কম্পেয়ার করেন তাহলে সে কারণেই জাকেরের চেয়ে লিটন এই মুহূর্তে এগিয়ে গেছেন, অন্তত কিপিং বিবেচনায় হলেও জাকের বাদ পড়েন, লিটন থাকেন।
একদম ধোনি লেভেলের।
এইটা একটা ব্যাপার আসলে আমরা দেখেছি। সিফাতুল্লাহ বলেছেন একটা লেগ স্পিনার কতটা গুরুত্বপূর্ণ তা রিশাদ করে দেখাচ্ছে, তো রিশাদকে দলে সবসময় রাখবে এটার বিশ্বাস কতটুকু? মানে এইটা তো আসলে কোনো স্ট্যাম্পে সিগনেচার করে হয় না, বাট ব্যাপারটা হচ্ছে এরকম যে রিশাদ পারফর্ম করে যাচ্ছেন, আর এই স্টেটমেন্টগুলোই হচ্ছে যে আপনাকে দলে রাখার জন্য ইনাফ। শেখ মেহেদী কিন্তু বসে আছেন, শেখ মেহেদী এর আগে ম্যান্ডেটরি পার্ট ছিলেন টি20-র, but he is not getting chance. So Rishad সেখানে সুযোগ পেয়ে যাচ্ছেন বিং আ লেগ স্পিনার, সেখানে তার খরচে হওয়ার কথা, তিনি ইকোনমি আছেন, 7টা উইকেট নিয়েছেন, অ্যামেজিং সো ফার.
তবে মাহফুজ আলম, হয় কি ওই আমার লেগ স্পিনাররা অনেক বেশি রান কনসিড করে ফেলেন নিজেদের খারাপ দিনে, ওই খারাপ দিনগুলো যাতে বাংলাদেশ তার উপর একটু ভরসা রাখে সেটাই আমরা আশা করব।
লাস্ট কমেন্ট হয়, it happens.
Last কমেন্টটা একটু হাসির। ইয়াসিন আহমেদ জয় বলছেন, মাঠে এত সিকিউরিটি থাকার পরেও শান্ত কিভাবে মাঠে ঢুকে? আগে উত্তরটা দিন।
এটা একদমই আপনার ক্ষোভ, রাগ, খারাপ লাগা থেকে আপনি লিখেছেন, এটা আমরা বুঝতে পারছি। তবে ব্যাড টাইম তো আসলে যায়। শান্ত আমাদের অ্যাক্রস the formats captain, আমি জানি না যে তিনি আসলে ক্যাপ্টেন্সিটা কতটুকু উপভোগ করছেন, সেখানে কোনো চাপ অনুভব করছেন কিনা, করলে পরে ব্যক্তিগতভাবে তিনি হয়তোবা সেটা নিয়ে ভাববেন, প্রেশার ফ্রি খেলার চেষ্টা করবেন, তার জন্য আমরা অতটুকুই দোয়া করতে পারি। এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমি আর কোনো অপশন দেখছি না শান্তর জন্য। তো শান্তর জন্য অনেক অনেক দোয়া থাকলো।
মানে ক্যাপ্টেন তো তার উপরে একটু আশা ভরসা করা যায়, তবে তার ক্যাপ্টেন্সি খুব ভালো হচ্ছে,
ক্যাপ্টেন্সিটা ভালো হচ্ছে লাস্ট ডেতে
কিন্তু ব্যাটে যে রান নাই সেটা বোধহয় শান্ত নিজেও মানবেন। তবে শান্ত দ্রুত রানে ফিরুক সেটাই তো আমাদের চাওয়া।
ইন্টারন্যাশনাল কমেন্টেটররা তাকে কালকের ম্যাচের ক্যাপ্টেন্সির জন্য প্রশংসায় ভাসিয়েছেন। That is absolutely good. Yasin Ahmed Joy, আপনার ক্ষোভ, রাগ এটা আমরা অবশ্যই বুঝতে পারছি, পুরো বাংলাদেশের মানুষের অপেক্ষা আছে শান্ত রানে ফিরুক সেটির জন্য। ভালো থাকবেন, চারপাশকে ভালো রাখবেন। আজকের মতো আমরা বিদায় নিই। নেক্সট ডেতে আপনাদের কমেন্টস নিয়ে আবার আমরা ফিরবো the cricket শোতে। Till then keep your eyes on T Sports. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.